খুবই ছোট একটি প্রাণী পিঁপড়া, যেই ক্ষুদ্র প্রাণীটি আমরা আমাদের চারপাশে সবসময় দেখতে পাই, কিন্তু ক্ষুদ্র এই ছোট্ট প্রাণীটি সম্পর্কে চমৎকার মজার তথ্যগুলো এবং সুন্দর শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন সম্পর্কে আমরা কতটুক জানি? যেই শৃঙ্খলাবদ্ধ সুন্দর জীবন আমাদের শিক্ষা দেয় অনেক কিছু, অনুপ্রেরণা যোগায় আমাদের সবার জীবনে। চলুন তাহলে আজকে পৃথিবীর আদিতম ক্ষুদ্র এই প্রাণীটি সম্পর্কে জেনে আসি। একটি পিঁপড়া রয়েছে ভীষণ কল্পনা শক্তি এবং দূরদর্শিতা। ভবিষ্যতের কথা চিন্তা করে পিঁপড়া সারা বছর পরিশ্রম আর অক্লান্ত চেষ্টায় শীতকালের জন্য খাবার সংগ্রহ করে রাখে, কারণ শীতকালে খাবার সংগ্রহ করা কষ্ট হবে বলে। সব রকমের বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য পিঁপড়ারা সবসময় সাধারণত দলবদ্ধ হয়ে চলাফেরা করে। বড় অবাক হওয়ার বিষয় হলো, কোনো বিপদ আপদের সংকেত পাওয়ার সাথে সাথে এক পিঁপড়া আরেক পিঁপড়াকে তা মুহূর্তের মাঝে সবার মাঝে ছড়িয়ে দেয়। পিঁপড়ারা কত শৃঙ্খলাবদ্ধ সুন্দর দলগত জীবনযাপন উপভোগ করে, তাই না? আমরা কতজন এভাবে একে অপরের সাথে মিলেমিশে দলবদ্ধ হয়ে থাকি? কতজন একে অপরের সহযোগিতা করি? পিঁপড়া অক্লান্ত পরিশ্রমী এক প্রাণী। শুনলে অবাক হবেন, একটি পিঁপড়া তার দেহের ওজনের তুলনায় 20 গুণ বেশি ওজন বহন করতে পারে। পিঁপড়ার কল্পনা শক্তি যেমন সুদৃঢ়, তেমনই অক্লান্ত এক পরিশ্রমী প্রাণী। আমাদের উচিত পিঁপড়ার এই বিষয়টা থেকে শিক্ষা নিয়ে আলস্য ত্যাগ করে পরিশ্রমী এবং কর্মমুখী হওয়া। আমাদের এই পৃথিবীতে প্রায় 12,000 প্রজাতির পিঁপড়া রয়েছে। শুনলে অবাক হবেন, আমাদের এই পৃথিবীতে প্রায় 130 মিলিয়ন বছর ধরে এই পিঁপড়াগুলোর অস্তিত্ব রয়েছে। আপনি নিজ চোখে কত বড় পিঁপড়া দেখেছেন জানেন কি? বিশ্বের সবচেয়ে বৃহত্তম পিঁপড়া হলো বুলেট পিঁপড়া, যা পানামার জঙ্গলে পাওয়া যায়। যে বুলেট পিঁপড়াগুলো 1.6 ইঞ্চি পর্যন্ত বড় হয়। আপনি জানেন কি, পৃথিবীতে এমন কিছু প্রজাতির পিঁপড়া রয়েছে যেই পিঁপড়ার কামড়ে মানুষ পর্যন্ত মারা যেতে পারে। আরও অবাক হওয়ার বিষয় হলো, পিঁপড়ার কোনো কান নেই, তারা কম্পনের মাধ্যমে শুনতে পায়। পিঁপড়া দ্রুত দৌড়াতে পারে। পিঁপড়ার আকার যদি মানুষের মতো হতো, তাহলে ঘোড়ার চাইতেও বেশি দৌড়াতে পারত। আমাদের মতো পিঁপড়াও কিন্তু সাঁতার কাটতে পারে। পিঁপড়া সবচেয়ে বুদ্ধিমান কীটপতঙ্গের মাঝে একটি, যার কিনা 2,50,000-এর মতো কোষ রয়েছে। প্রিয় দর্শক, পিঁপড়া সম্পর্কে মজার এই তথ্যগুলো জেনে আপনার কেমন লাগলো কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। এরকম আরও মজার ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।